বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি পানিতে ভাসতে দেখে ঝাঁপিয়ে পড়লেন যুবক। কে এই যুবক, কি তার পরিচয়, এ বিষয়ে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে ছাত্রদের তোপের মুখে পড়ে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপরই সারা বাংলাদেশে আনন্দ মিছিল বের হয়, তাতে অংশ নেন সর্বস্তরের জনগণ। শুধু তাই নয়, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভেঙে গুঁড়িয়ে দেন ছাত্র জনতা। সেই সাথে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি ছিঁড়ে পানিতে কিংবা বিভিন্ন জায়গায় ফেলে দেন। তারই ধারাবাহিকতায় এর মধ্যে একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে, যেখানে দেখা যায় একটি যুবক রাস্তা দিয়ে হাঁটতেছিলেন, পাশের পুকুরেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটি ছবি ভাসমান অবস্থায় দেখতে পান। আর তাৎক্ষণিক যুবক তার পরনের শার্ট খুলে পানিতে ঝাঁপিয়ে পড়েন এবং ছবিটি তুলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্যালুট করেন। তবে কে এই যুবক, কি তার পরিচয়, এ বিষয়ে এখন পর্যন্ত কোনো তথ্য পাওয়া যায়নি। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার যদি কোনো ব্যক্তিগত মন্তব্য থাকে তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।